সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে। আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নুপুর। নীলফামারীতে জলঢাকা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিএনপির নেতাকর্মী ও সমর্থকদের সাথে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠিত হয়। জেলা বিএনপি সিনিয়র সভাপতি আলহাজ সৈয়দ আলী নিজ উদ্যোগে প্রতি বছরের ন্যায় উপজেলার বড়ঘাট বাজার মুক্তা হিমাগারে বিএনপির নেতাকর্মী ও সমর্থকদের সাথে ঈদ পূর্ণমিলনী আয়োজন করা হয়। এই ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে জেলা ও উপজেলা বিএনপির কয়েক হাজার নেতাকর্মী ও সমর্থকরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বক্তব্য রাখেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খালাতো ভাই মরহুম মহিতুর রহমান চৌধুরীর কন্যা মাহেরিন চৌধুরী। আরও উপস্থিত ছিলেন নীলফামারী জেলার ও জলঢাকা উপজেলার বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
একটা সাধারণ গৃহিণী থেকে সে দেশের প্রধানমন্ত্রী হয়েছে, নিশ্চয়ই তাদের কিছু না কিছু গুণাগুণ ছিল। তো সেই যদি আপনারা সেই দলের যদি হয়ে কাজ করেন, তাহলে সেই দলটার মানুষগুলোকে তো জানতে হবে, মানুষগুলোর তো পথটা তাদের পথ নির্দেশনা নিয়ে চলতে হবে। যেই তারেক রহমানকে এত কিছু বলছেন, সেই তারেক রহমান কি বলেছে যে আপনারা সবাই এভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করেন? এখানে আমার কয়েকজন ভাই বলে গেলেন যে আপনারা সামনে আসেন না, এটা আমিও দেখেছি। কথা বলতে হবে সামনে এসে, কথা বলতে হবে মুখ খুলিয়ে, পিঠ পিছে কথা বলবো না। যেটা আমরা সত্য, আমরা সত্যকে সত্য বলেই আমরা দাঁড়াবো। এখানে কোনো শিক্ষিত অশিক্ষিত, আমরা ছোট বড় এসব নিয়ে না, এটা সত্যের পথে থাকতে হবে, একত্ববাদ থাকতে হবে, সবার মধ্যে মিল থাকতে হবে। এখানে কোনো বিএনপি কোনো কারোর পৈতৃক সম্পত্তি নয়, এই দেশ কারোর পৈতৃক সম্পত্তি না, এই নীলফামারী জলঢাকা এরা কোনো কারোর পৈতৃক জায়গা না, এটা আমাদের সবার জায়গা। এখানে আমি আপনি যে যেই দল করি না কেন, সব থেকে বড় ব্যাপার হলো আমাদের সততার সাথে কাজ করতে হবে। মতের অমিল হতে পারে, আমরা বিভিন্ন মত, বিভিন্ন ধর্ম হতে পারে, বিভিন্ন মতবাদ থাকতে পারে, বাট সত্যের উপরে তো আর কোনো কিছু নাই। আমি আপনাদের কাছে অনুরোধ করব এটাই যে এখানে সৎ মানুষ হিসেবে যাকে বলা হয়েছে, আমি আশা করব আপনারা তাকে সাথে নিয়ে তাকে সামনে এগিয়ে আপনারা কাজ করবেন। কারণ আমাদের এই দেশটা আমরা তো দেখেছি, আমরা 17টা বছর।